চাটা চাটা লই আইলো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণে আইছস। আমি আশায় আশায় বই রইছি, বউ বাসায় ছিল না, এখন আইছে। চাল টাইল আরো কি মরিচ মাছ মুছ তো সন্ধ্যাবেলা আমারে এই যে চাটা বানাই দিল, বাসায় ছিল না।
না আজকে খাম না, খাম না, খাম তো সবসময় আমি আজকে তো গাইড লাগবে না।
বালিশ হ্যাঁ অগুছানি করে থুয়া যায় পিয়ালে, এগুলা সব আলা হইয়া দুদিনে দিনে দুইবার তিনবার গুছায় এই ঘর দুয়ার, সন্ধ্যাবেলা গুছাইতেছে। আরে সারাদিন বাসায় ছিল না, ওখানে আইছে। হ বাদ্যগা বসায় লাগে আমরা খামো হানে, বউ বাসায় ছিল না, আমরা এর নিজেরা রান্না বান্না করলাম, নিজেরাই দু রাত্রে খালি খামো। ও সবসময় রান্না করে লইয়া আয়, আজকে আনে নাই না, চাইল আনছে, হলুদ মরিচ আনছে, এই জন্য আনে নাই।
না এটি আনছি কি কারণে, পিয়ালের গাইড কিনতে হবে যে, এই কারণে রান্না করে নিয়ে আসি।
হ্যাঁ ওই পিয়ালের কালকে রাত হইলে আবার গাইড লাগবো পরীক্ষা। সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, ও আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, এটা পরীক্ষা দিব।
ডিম ডাল ভুনা করতেছি।
ডিম দিয়া ডালটা ভুনা করবো। ডিমটা লাইগে যেতেছে, যেহেতু চুলার জাল কম একদম, গ্যাস নাই, একদিন মাত্র গ্যাস ছিল। ডাল লইছি, এখানে ডাল রান্না করবো। কষলাই এলো বালা করে, সবগুলা লাগবো, হলুদ মরিচ আর আদা রসুন।
হুম, পুরো কালার চেঞ্জ হয়েছে। হ্যাঁ,
হুম ডাল ভুনা ডিম দিয়া। গ্যাসের অবস্থা বারোটা, এই করে রান্না করে খাওয়া যায় না, আমাদের বহুত সমস্যা, কত কষ্ট করে আমরা চলি। এলপি তো পনেরো দিনও যায় না একটা গ্যাস।
ইয়ালা আমি না খাইলাম হুদাবাতি। অনেক এই ডিম থিয়া গেছে চারটা, ডাল থিয়া গেছে, রাইতে তো খাওয়া লাগবো। ভাত খাইয়া ডিম ভুনা করছি আর ডাল দিয়া আর মুরগি। ডিম ভুনা খাইতো না পিয়ালে, কিতা খাইতেছে মুরগি দিয়া, মুরগি ফ্রাই। এই যে ডাল ডিম খাবি না? ডাল ডিম খাইব না, হুদা মুরগি লিয়ে বইছে, খাটে বইয়া খাইব আজকা।